কাছে থেকে দেখার সাহস হয় না, তাই তোমায় দূর থেকে দেখি। ভালোবাসি বলতে ইচ্ছে আমারও হয়, কিন্তু ভয় পাই আমি যে কালো, যদি তোমার পছন্দ না হয়।
তুমি ছাড়া শূন্য আমি, তুমি থাকলে পূর্ণ। এই জীবন ত্যাগ করতে পারি শুধু তোমার জন্য।
আমি হাজারবার বেহায়ার মতো চাইয়াও পাইনি, শুক্রিয়া জানাই তারে যে না চাইতে পেয়ে গেছে তোমারে।
প্রিয়, আমি আপনার দিকে তাকিয়ে যে মানসিক শান্তি পাই, এই মানসিক শান্তি আমি আর কোথাও পাই না।
আপনাকে আমি সন্দেহ করি না, আমার চিন্তা হয় আপনাকে নিয়ে, আপনি অন্য কারো না হয়ে যান, কেননা আমি আপনাকে ভীষণভাবে ভালোবাসি।
ভালোবাসা যদি সত্যি হয় তাহলে পূর্ণতা পাইব। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে হাজার কষ্ট হোক সব ঠিক হয়ে যাইব।
তুমি তো তুমি, পুরা দুনিয়াটা খুঁজলেও তোমার মতো কাউকে পাবো না আমি।
বাদ দাও না, অপেক্ষা করে আর কষ্ট বাড়ায়ও না। এক জীবনে তো আর সবকিছুই পাওয়া যায় না।
তোমার মিথ্যা ভালোবাসা আমি এখনো আসক্ত।
আজও ভালোবাসি, কালও বাসবো, তুমি বাসো আর না বাসো, আমি কিন্তু সারা জীবন ভালোবেসে যাব।
মরণ ছাড়া তোমার মায়া কাটবো না, ভুল হইলে শাসন কইরো, কিন্তু সাইরা যাও না।
যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঠিকই, ভালো কিন্তু এখনো বাসি।
তারে প্রথম দেখায় ভালোবেসে ফেলছি, তাই তো আজ মাঝপথে হেরে গেছি। সে ছিল তার বাবার রাজকন্যা। হাই মুর্শেদ, আমি মধ্যবিত্ত বলে তারে কিনতে পারলাম না।
তোমায় পেয়ে সবাইরে বলছিলাম, তোমার চলে যাওয়া সবার কাছ থেকে লুকাইতাছি, কেউ যেন তোমার চরিত্রে আঙুল না তুলে, তাই নিজের ধোকাবাজ বলতাছি।
তোমার মতো আমার পাশে কেউ কখনো দাঁড়ায়নি। তোমার জীবনে তো অনেকে আছে, কিন্তু আমার জীবনে কেউ নেই, কেউ না।
বিশ্বাস করো, আমার এই মনে তুমি ছাড়া আর একটা মানুষও নাই।
সময়টা রঙিন ছিল, বুঝতাম না এই জগৎ। ছলনাময়ী একটা নারীরে ভালোবাসা কলিজায় কষ্ট পাইছি নগদ।
জোর করে কোনো কিছুই পেতে চাই না, না কারো সময়, সঙ্গ, মায়া, ভালোবাসা কিছুই না। যদি স্বইচ্ছে অবহেলাও করে যায় তাহলে সেটাই মাথা পেতে নিব।
হাজারো মাইয়া ছেড়া দিমু, যদি প্রশ্ন আসে কোনো এক মাইয়ার জন্য আমার বন্ধুগুলারে ছাড়া লাগবো।
ছেলেদের জীবনটা অনেক কষ্টকর, তাদেরও মন আছে, কষ্ট তারাও পায়, কিন্তু প্রকাশ করতে পারে না, কারণ তারা ছেলে মানুষ।
গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না।
কথা না বোঝা মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন।
তুমি যতই অবহেলা করো আমায়, সবশেষে বলবো অনেক ভালোবাসি তোমায়।
সম্পর্ক কখনো দূরত্বের কারণে নষ্ট হয় না, সম্পর্ক তো নষ্ট হয় মিথ্যা, অহংকার, অসম্মান, অবিশ্বাস, স্বার্থপরতা, বেইমানি ও বিশ্বাসঘাতকতার জন্য।
দুঃখের সময় তুমিও দুঃখ দিলা।
তুমি এত ভালো কেন? আমারে ভালো রাখার লেগা আমারে রেখে চলে গেলা।
ভদ্রঘরের মেয়ে ছিল তো, তাই পরিবারের নিয়ম ভাঙতে পারে নাই, আমার মন ভেঙে দিয়েছে।
একদিন তুমিও বলবে ওর থেকে বেশি কেউ ভালোবাসেনি।
আর যাই হোক, ছেলে হয়ে বুঝলাম পুরুষ কখনো মিথ্যা কান্নায় চোখ বাসায় না।
কারো অনুভূতি নিয়ে মজা কইরো না। প্রিয় মানুষটাকে হারানোর যন্ত্রণা মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর। হয়তোবা তোমার কাছে তার কোনো মূল্য নাই, কিন্তু তার সবটা জুড়েই শুধু তুমি।
শখের নারী আমারও ছিল, শতবার ভালোবাসি বলা সত্ত্বেও অন্য কারো হয়ে গেল।
না তোমাকে ব্লক করব, না তোমাকে মেসেজ করব, না তোমার জন্য অপেক্ষা করব। এইবার যদি কোনো কিছু করি তাহলে নিজেকে বদলানোর চেষ্টাটাই করব।